এখন প্রায় বেলা 11টা বাজে। হঠাৎ করে গাছটাকে দেখতে আসলাম, কেমন কতগুলো জিনিস আমি আবিষ্কার করলাম। সাদা মাছির ডিম ভর্তি হয়ে গেছে এই গাছটাতে এবং উঠছেও ভ্যান ভ্যান করে। কী পরিমাণ সাদা মাছির অ্যাটাক হয়েছে আমি খেয়াল করিনি এই গাছটা। এই যে ভর্তি ভর্তি। এটা আমি আজকে থেকেই ট্রিটমেন্ট দেওয়া শুরু করব। সাধারণত আমি যখনই এইসব দেখি, যতটা ওষুধ কম ইউজ করা যায় সেটা খেয়াল করি এবং এগুলোকে যথাসম্ভব আমি টিপে টিপে মেরে ফেলি, ঠিক এইভাবে। কিন্তু এটিতে এতটা পরিমাণ অ্যাটাক হয়েছে যে এটাকে মারা প্রায় অসম্ভব, সম্ভবই না। এই যে কীরকমভাবে হাঁটছে। আমি যে কোনো পোকা দমন করি এইভাবে সাধারণত। এইটার সাথে, এটা কি আজকে আমি আইসোলেট করলাম, এটার সাথে আরেকটি গাছও অ্যাটাক হয়েছে। এই গাছটি দেখে কি সবুজ চকচকে মনে হচ্ছে জবা গাছ। উপরের দিকে এখনও সেরকম অ্যাটাক হয়নি, কিন্তু নিচের দিকে পাতাগুলোতে এই যে ভরে যাচ্ছে প্রায়, পুরো চারিধারে পুরো উঠছে সাদা মাছি। আর এইবার এত পরিমাণে হয়েছে এইবারে যে আমি টিপে টিপে এদেরকে মারতে পারবো না। এই গাছটি আজ স্বমহিমায় 5টি ফুল দিয়েছে। এই গাছটিতেই সাদামাছির ভয়ঙ্কর উপদ্রব হয়েছিল, অনেকটা রিকভার করেছে। সাদামাছির ডিমগুলো পাতার মধ্যে পুরো ছবি হয়ে আটকে রয়েছে।
এই দেখি, সাধারণত ওষুধ দেই না, রেগুলার বেসিসেও দেই না। এখনও কিছু কিছু সাদামাছি আছে, পুরোপুরি যায়নি। সাদামাছি যেতে সময় নেয়, বিশেষ করে বলেন অনেকেই। এই পাতাটি যেরকম সমস্ত ডিম মরে গেছে, যেটা পড়ে আছে ওদের অবশিষ্টাংশটি। যেখানে বড় বড় নারকেল গাছ থাকে সেখানে বলে সাদামাছি যাওয়াটা খুব অসম্ভব ব্যাপার। আমার বাড়ির এটি পূর্ব দিক, মোটামুটি নারকেল গাছ ভর্তি। এটা হলো টাটা মানিক, অ্যাসিটামিপ্রিড গোত্রের একটি ওষুধ। এটা হলো ইমিডাক্লোরোপিড মিডিয়া, সম্ভবত ধানুকা কোম্পানির ধানুকা। এই দুটো ইউজ করেছি আর সঙ্গে একতারা দিয়েছি। আমার কাছে ওসিন আর ক্রিটাপ এই ওষুধটা আমার কাছে নেই। এই দুটো ওষুধ যদি মিক্স করে একেবারে দেওয়া যায় তাহলে এরা অনেকটা কন্ট্যাক্টিসাইডের মতন কাজ করে এবং ওরা পুরো পাতার সাথে পুরো ছবি হয়ে আটকে থাকে। কিন্তু 2-3 দিনের গ্যাপে ওদেরকে আরেকবার রিপিট করতে হয়, কারণ ওদের ডিম থেকে, সাদামাছির ডিম থেকে আবার বাচ্চা তৈরি হবে। সেই সময় আরেকবার দিতে পারলে পরে তারপরে যদি একটি রেগুলার সিস্টেমেটিক ইনসেকটিসাইড দেওয়া যায় সেটা ভালো। ইমিডাক্লোরোপিড সাধারণত থ্রিপস, মাইটস এদের উপর কাজ করে, কিন্তু এদের যে লেভেলটা আছে ওষুধের, যে কোনো রকম চোষক পোকার ক্ষেত্রেই এটি কাজ করে। দুটি ওষুধ আমি রেগুলার বেসিসে ইউজ করেছি মাত্র দুবার, 2 থেকে 3 বার। অনেক পাতা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু কিছু কিছু পাতা এখন এফেক্টেড আছে। এটিকে আমি আরও 2-3টে ডোজ দিলে পরে আশা করি ঠিক হবে। এই গাছটিতে প্রচুর আমি বীজ কালেক্ট করেছি এই বছর, এখনও একটি সিড পট আছে। সাদামাছি একেবারে দূর হবে না, কিন্তু ধীরে ধীরে দূর করা সম্ভব। কন্ট্যাক্টিসাইড ওষুধ সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ কাজ করে ওদেরকে ছবি করে দেবে, আর সিস্টেমেটিক যে কোনো ইনসেকটিসাইড পাতার ভেতরে ঢুকে ওদেরকে ধীরে ধীরে ওদের ওপর কাজ করবে। এবং আমার মনে হয় বাগান করতে গেলে আমার অভিজ্ঞতায় দুটি ওষুধেরই দরকার। আর সবথেকে ভালো যদি একটা 10,000 ppm এর নিম তেল রাখা যায়, কিন্তু বড্ড বেশি দাম বলে ওটা আমি কিনতে পারিনি। ওটা হচ্ছে প্রোটেকটিভ মেজারমেন্ট হিসাবে কাজ করবে।
এখন যা গরম পড়েছে, তাও চেষ্টা করছি সিডপড দাঁড় করানো যায় কিনা। ওই ফুলটি হলো সিডপড।